হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে একটা একদম ভিন্ন স্বাদে দারুণ স্বাদের একটা লোটে মাছের ঝুড়ো নিয়ে চলে এসেছি। তা তোমরা একবার এইভাবে লোটে মাছের ঝুড়ো বানিয়ে খেতে পারো, দারুণ লাগে, একদম কাঁটা ছাড়া, এক ফোঁটাও কাঁটা মুখে পড়বে না। লোটে মাছের কাঁটা যেহেতু মুখে পড়ে না, তবুও অনেকে আছে না ওটুকু কাঁটাও ওদের ভালো লাগে না, তাদের জন্য এই রেসিপিটা একদম বেস্ট। তা আমি প্রথমেই তেলটা গরম করে নিলাম, নিয়ে তার মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে একটু কয়েক সেকেন্ড ভালো করে ওটাকে নাড়াচাড়া করে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ব্রাউন ব্রাউন করে ভেজে নেব, খুব কড়া করে পেঁয়াজটা ভাজবো না, পেঁয়াজটা হালকা ভেজে নেবো। তো পেঁয়াজটা ভাজা হতে হতে আমি মাছটা হালকা 1 কাপ মতো জল দিয়ে, 1 কিলো মতো লোটে মাছ ছিল, সেটাকে ভালো করে আমি মানে ভাপিয়ে নিলাম। জল বেশি দেবো না, কারণ জলটা আমরা ফেলে দেবো না, ওর মধ্যেই ভাপিয়ে নেবো। লোটে মাছেরও তো একটা নিজস্ব একটা জল ওঠে ভাপালে, তো ওতেই জলটা মানে সিদ্ধ হয়ে শুকিয়ে যাবে, কারণ ও জলটা ফেলে দিলে মাছের আসল জিনিসটাই স্বাদটাই বেরিয়ে যাবে। মাছটা ছাড়িয়ে নিলাম, দেখো কাঁটাটা কি সুন্দর পুরো উঠে চলে এলো। তারপরে মাছটা ছাড়িয়ে সাইড করে রেখে পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে, আমি তাতে একে একে আদা রসুন বাটা, টমেটো, কাঁচা লঙ্কা বাটা এগুলো দিয়ে দিলাম। পুরো রান্নাটাই কাঁচা লঙ্কা দিয়েই হবে। তাতে এক এক করে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এগুলো সব দিয়ে দিলাম। যেহেতু ঝালটা নিজেদের পরিমাণ মতন যে যেমন খায় তেমনই দেবে কাঁচা লঙ্কাটা। আর কালারটার জন্য অনেকে একটু লাল পছন্দ করে, লাল লাল কালার, সেটার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি এখানে ব্যবহার করলাম। মশলাটা ভালো করে কষিয়ে নেব। তার জন্য মশলাটা কষানোর জন্য ওই যে মিক্সির বাটিতেই অল্প একটু জল দিয়ে মশলাতে দিয়ে দিলাম। দিয়ে ওই জলটা দিয়ে কষিয়ে কষিয়ে ভালো করে যখন মশলাটা দিয়ে তেল ছেড়ে আসবে, তার মানে তখন তো সবাই জানোই মশলাটা কষানো হয়ে গেল। সেই পর্যায়ে গিয়ে মশলাটা ভালো করে কষানো হলে আমরা যে লোটে মাছটা ছাড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে ভালো করে মাছটা দিয়ে একদম কষিয়ে নেবো মশলাটাকে সুন্দরভাবে, যেন একদম মশলা গন্ধ না থাকে। মশলাটা আগে একটু কষানোই, তারপর মাছটা দিয়েও ভালো করে কষাবো। আমরা এখনও পর্যন্ত কিন্তু রান্নাটার মধ্যে কোনো লবণ ব্যবহার করিনি, কারণ মাছের মধ্যে একটা জল ভাব যেটা আছে সেটা পুরো শুকিয়ে যাবে, মাছটা তো একদম কমে আসবে। সেই পর্যায়ে গিয়ে আমরা লবণটা এবার ব্যবহার করবো। এই যে লবণ আমি দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ যতটা লাগবে দিয়ে, লবণটা দিয়ে ভালো করে মাছটাকে একদম নাড়াচাড়া করে মশলার সাথে শুকিয়ে নিতে হবে, মানে জলটা যাতে না থাকে। একদম জলটা যখন পুরো শুকিয়ে যাবে তখন আমরা মাছটাতে অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে কয়েক মিনিট মাছটাকে ভালো করে ওলট পালট করে নিতে হবে, নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে আমাদের রান্না কমপ্লিট। তা এই দেখো বন্ধুরা, আমার লোটে মাছটা এখানে কমপ্লিট হয়ে গেছে। আর দারুণ স্বাদ এই মাছটার খেতে, যতক্ষণ না তোমরা বানিয়ে এইভাবে খাবে।
বুঝতে পারবে না। একবার এইভাবে বানিয়ে দেখো মাছটা। সবাই তো এক এক রকমভাবে বানিয়েছো, একবার এইভাবেও কেউ বানিয়ে দেখো। যেমন বললাম, যারা একদমই কাঁটা পছন্দ করো না তাদের জন্য এটা একদম বেস্ট, এইভাবে এই পদ্ধতিতে বানানোটা। তা অবশ্যই তোমরা একবার এইভাবে বানিও। তো চলো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, রেসিপিটা ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো অ্যান্ড কমেন্ট করো। টাটা বন্ধুরা।